আমাদের সাথে স্টুডিওতে আজ আলোচক হিসেবে উপস্থিত আছেন doctor কামরুল এইচ মজুমদার, প্রফেসর, ইউনিভার্সিটি অফ মিশিগান ফ্লিন্ট, ইউএসএ. আমাদের সাথে আরও আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, সভাপতি, বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক পরিষদ, এবং আমাদের সাথে আছেন আরিফুল আলম, ট্রান্সন্যাশনাল এডুকেশন এক্সপার্ট ও প্রধান নির্বাহী কর্মকর্তা, ইউনিগ্লোবাল। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। শুরুতেই আমি জনাব আরিফুল আলম আপনার কাছে চলে আসতে চাচ্ছি। আমরা যে যে বিষয়টি আসলে আজকে আমাদের অনুষ্ঠানের বিষয়বস্তু হিসেবে চূড়ান্ত করেছি সেটি হচ্ছে ক্রস বর্ডার হায়ার এডুকেশন। সেই বিষয়টি সম্পর্কে আসলে অনেকেই অবগত, অনেকেই অবগত না। শুরুতেই জানতে চাইবো যে ক্রস বর্ডার হায়ার এডুকেশন বলতে আসলে আমরা কি বুঝবো এবং সেটি কেন প্রয়োজনীয়, সেই বিষয়ে প্রথমে জানবো, এবং আপনার কাছে এই বিষয়গুলো নিয়ে আরও প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো করছি, কিন্তু তার আগে এই বিষয়গুলো নিয়ে জেনে নিতে চাচ্ছি।
খুব সহজভাবে যদি বলি, ক্রস বর্ডার হায়ার এডুকেশনের মিনিংটা হচ্ছে কোনো একটি দেশের শিক্ষা ব্যবস্থা কিংবা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান যদি অন্য কোনো একটি দেশে তার ক্যাম্পাস কিংবা তার প্রোগ্রাম অফার করে কিংবা অন্য কোনো দেশের একটি বিশ্ববিদ্যালয়ের সাথে জয়েন্টলি তাদের প্রোগ্রাম অফার করে, এটাকেই ক্রস বর্ডার হায়ার এডুকেশন বলে। তার মানে হচ্ছে বিদেশি একটি বিশ্ববিদ্যালয় অন্য আরেকটি দেশে তাদের শিক্ষা তাদের প্রোগ্রামগুলো অফার করছে, যার মাধ্যমে ওই দেশের শিক্ষা শিক্ষার্থীরা বিদেশি ডিগ্রি অর্জন করতে পারছে, অ্যাক্রিডিটেড ডিগ্রি অর্জন করতে পারছে। এটাকে সহজ ভাষায় যদি বলি, এভাবেই বলতে হয়।
আচ্ছা, এটির প্রয়োজনীয়তা কি সেই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি, এবং এই যে এই কথাটি বললেন যে দেশে বসে আসলে বিদেশি একটি বিশ্ববিদ্যালয়ের একটি ডিগ্রি অর্জন করার যে বিষয়টি, এই বিষয়টিকে আসলে কেমন ভাবে দেখছেন?
এই বিষয়টির অবশ্যই ইতিবাচক দিকটাই বেশি দেখতে হবে। কারণ হচ্ছে এতে করে লোকাল যে বিশ্ববিদ্যালয়গুলো বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলো থাকে তাদের মধ্যে একটা কম্পিটিশন তৈরি হয় কোয়ালিটি হায়ার এডুকেশন নিয়ে। সো এতে করে হয় কি, শিক্ষার্থীরা একটি কোয়ালিটি হায়ার এডুকেশন গ্রহণ করতে পারে নিজ দেশে। আর যদি এই প্রতিযোগিতা না থাকে বিশ্বব্যাপী যে আপনার র্যাঙ্কিং সিস্টেম কিংবা কোয়ালিটি, তাহলে লোকাল বিশ্ববিদ্যালয়গুলো তাদের মতো করেই পরিচালনা করে থাকে শিক্ষা ব্যবস্থা। এতে করে আপনার শিক্ষার্থীরা কিংবা বিশ্ববিদ্যালয়ের যে মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন, গুণগত মান উন্নয়ন তার আর হয়ে ওঠে না। সো এই জন্য এটাকে আমি খুব ইতিবাচক দিক থেকেই দেখি, স্পেশালি বাংলাদেশের প্রেক্ষাপটে ক্রস বর্ডার হায়ার এডুকেশনের গুরুত্ব অত্যন্ত।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনার কাছে আরো প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নে আসছি আবারও। জন অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, আপনার কাছে চলে আসবো এবার। আপনার কাছে আসলে আমার প্রশ্ন থাকছে যে এই যে উনি যেরকম হায়ার এডুকেশন নিয়ে উনি বিস্তারিত বললেন, কিন্তু সংশ্লিষ্ট যারা আছেন বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদের মধ্যে অনেকেই আসলে মনে করছেন যে নিম্নমানের বিদেশি বিশ্ববিদ্যালয় নাম সর্বস্ব ক্যাম্পাস পরিচালনার মাধ্যমে একটি বাণিজ্যের শঙ্কা রয়েছে, সেই বিষয়টিকে আসলে আপনি কেমন ভাবে দেখছেন?
এটা আসলে বাংলাদেশেও আপনি পাবেন এমন কিছু নাম সর্বস্ব আছে, এটা পৃথিবীর সব প্রান্তেই প্রান্তেই আছে। যেটা আমরা দেখেছি যে একসময় লন্ডনে আসলে কিছু বিল্ডিং বেসড শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং এগুলো ওয়েস্টেও কিছু জায়গায় উঠেছে, মালয়েশিয়াতে তো ব্যাপক আছে এবং এটা রিফ্লেকশন এখন আমরা দেখতে পাই, দেখা গেছে ইন্ডিয়াতে আছে। আপনি দেখেছেন নব্বইয়ের দশকে প্রচুর বাংলাদেশ থেকে স্টুডেন্ট ইন্ডিয়াতে যাওয়ার একটা হিড়িক ছিল এবং ওই নাম নাম সর্বস্ব যে প্রতিষ্ঠানগুলো আছে ওরাই ব্যাচেলার্স মাস্টার্স ডিগ্রি অফার করতেন।
হুম হুম
তার আগের ট্রেন্ডটা কিন্তু আমি বলেছি লন্ডনেও ছিলেন, ইউরোপেও ছিলেন।
হুম হুম হুম
এখন সর্বশেষ এই সাউথ এশিয়াতে এটা রিফ্লেকশনটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনি চিন্তা এখন ডিপেন্ড করছে যে আপনি আসলে কোত্থেকে ডিগ্রিটা নেবেন, আপনি কোন ব্র্যান্ডের হতে চান।
হুম হুম
সো এখানে নাম সর্বস্ব আছে, প্রতিটা ব্র্যান্ডেই আছে। আপনি রপ্তানিকারক পোশাক প্রতিষ্ঠানে যেতে চান, আপনি খাবারের ইয়েতে যেতে চান, ঔষধও দেখেন ভেজাল ওষুধ আছে, প্রতিটা সেক্টর আছে, একইভাবে শিক্ষায়ও আছে।
হুম হুম হুম
এখন আমরা ডিপেন্ড করছে যে আমি আসলে ডিগ্রিটা কি জন্য চাই, এই ডিগ্রিটা কি আসলে কি নলেজ বেসড আমি একটা ডিগ্রি চাই, নাকি ডিগ্রিটা আমার দরকার ফর my wedding ceremony, বিয়ের জন্য কাজে আসবে, আমি মানুষের কাছে বলতে পারবো I got a bachelor degree, I got a doctoral degree.
হুম hmm
আপনি দেখেছেন এই যে লাস্ট ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারের সময় আমরা দেখেছি কিছু পুলিশ অফিসার, কিছু সরকারি কর্মকর্তা ডক্টরেট ডিগ্রি লাগ ইয়ে করেছেন, বাট ওনাদেরকে কিন্তু আমরা হোল টাইমে কিন্তু দেশে দেখেছি। The my question how they how and where they got this degree. তা আমরা যে ডিগ্রিটা করেছি, আমি আপনাকে বলি to be honest, to be straight, আমি আমার ডক্টরাল ডিগ্রি নিতে যেয়ে আমার পিছনের চুল পাকিয়ে ফেলেছি।
হুম
নাম সর্বস্ব নামে লাগানোর জন্য ডিগ্রিগুলো রাস্তাঘাটে পাওয়া যায় এখন আমার কাছে মনে হয়। তো ওগুলোকে আমরা কনসিডারেশনে আনবো না, আমরা অথেন্টিক এবং যেখান থেকে প্রকৃত অর্থে আমি আমার নলেজ আহরণের জন্য যেটা করব সেটাকে আমরা কনসিডার করব।
আপনার কথায় আমরা মোটা দাগে ধরে নিতে পারি যে এই ডিগ্রিগুলো আসলে ক্যারিয়ারে সেরকম উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারেন না।
করছে না, করছে না।
আবারও ফিরে আসছি আপনার কাছে, আপনার সাথে আরো অনেক প্রশ্ন আছে। ডক্টর কামরুল এইচ মজুমদার, আপনার কাছে চলে আসছি। আমরা চতুর্থ শিল্প বিপ্লবের যে বিষয়টি বা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই যেটিকে আমরা বলি, সেটির উত্থানের কথা আসলে মাথায় রেখে এখন অনেক শিক্ষার্থী আসলে যুগোপযোগী শিক্ষা গ্রহণে আগ্রহী হয়ে উঠেছে। তো সেই ক্ষেত্রে আমাদের ক্রস বর্ডার হায়ার এডুকেশন এইটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে?
It's very important question. আমি আরেকটু ওনার সাথে একটু অ্যাড করতেছি যে বাংলাদেশে এখন একশো চোদ্দোটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, fifty five fifty four fifty five public, এর ভিতরে চোদ্দোটা ভালো।
জি।
So you always look for quality and how quality is defined, curriculum এবং faculty, it have to be updated, life long learning যেটা বলি আর কি। তো আমাদের দেশের শিক্ষকরা সাধারণত একবার চাকরি পাওয়ার পরে আর লাইফ লং লার্নিংয়ের দিকে যাচ্ছে না। কিন্তু ইউনাইটেড স্টেটসে আমরা এখন, আমি mechanical professor, I am using A I and machine learning, so it's integrated in every discipline এবং we have degree in A I and artificial intelligence, cyber security, we have degree. তো এটা হচ্ছে কি আমাদের শিক্ষা ব্যবস্থাটা খুবই যুগোপযোগী। তো সেটার জন্য বাংলাদেশে ইমিডিয়েটলি আমরা এক বছরের ভিতরে একটা ডিগ্রি ডেভেলপ করে, কোর্স কারিকুলাম করে আমরা দশজন ফ্যাকাল্টি হায়ার করতে পারি। We have the ability. বাংলাদেশে একটা নতুন ডিগ্রি প্রোগ্রাম চালু করতে অনেক সময় লাগে। তো ক্রস বর্ডার হায়ার এডুকেশনের সুবিধা হচ্ছে যে আমাদের যে ইন্টেলেকচুয়াল ক্যাপিটালগুলো আছে ইউনাইটেড স্টেটসে এবং বাংলাদেশে অনেক এক্সপার্ট আছে who are involved in higher education like me. There are a lot of professors from Bangladesh. We are working leading universities. আমরা ক্রস বর্ডার হায়ার এডুকেশনের মাধ্যমে বাংলাদেশে সেই টেকনোলজিগুলো আমরা ট্রান্সফার করতে পারি, কোয়ালিটি এডুকেশন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা এখন আর্টি এআইকে আমরা একটা অ্যাবস্ট্রাক্ট হিসেবে দেখতেছি, but A I will be in everything, every sector, health care, engineering, manufacturing. আমি কালকে একটা সেমিনারে বলতেছিলাম যে আমি যে শহরে থাকি সেই শহরে একটা অটোমোটিভ ম্যানুফ্যাকচারিং কোম্পানি আছে। It is they have three thousand employees, not they have fifty employees. Everything is A I based, machine learning based and robotic based. তো সেই জন্য A I and machine learning is not abstract, it's really happening. And আমরা বাংলাদেশে ক্রস বর্ডার হায়ার এডুকেশনের মাধ্যমে সেই টেকনোলজিগুলো আমরা ট্রান্সফার করতে পারি, যেটা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের পক্ষে হয়তো বা আরও বিশ বছর তিরিশ বছর সময় লাগবে এবং আমরা অনেক পিছিয়ে আছি। কোয়ালিটির কথা বললেন, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং অনেক নিচে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। তো সেটা নিজেদের পক্ষে করা সম্ভব না। Collaboration with higher quality institution in world wide world wide র্যাঙ্কিংয়ে, যেমন University Michigan rank to top twenty in the world. তো বাংলাদেশের বিশ্ববিদ্যালয় সাধারণত এক হাজার বা পনেরোশো এরকম র্যাঙ্কিংয়ে থাকে। তো তাদের পক্ষে ওই র্যাঙ্কিংয়ে যাওয়া অনেক সময় লাগবে, কিন্তু আমাদের সাথে কোলাবোরেট করলে through cross border higher education they they can improve their quality, improve and go ex improve their quality in a in a expedited manner, তাড়াতাড়ি করতে পারবে আর কি।
ওকে, আমরা সেই ব্যাপারে যথেষ্ট আশাবাদী। আমরা হয়তো ভবিষ্যতে, খুব নিকটবর্তী ভবিষ্যতে আমরা তার প্রতিফলন দেখতে পাবো। আবারও ফিরে আসছি আপনার কাছে। জনাব আরিফুল আলম, আবারও আপনার কাছে চলে আসছি। আমাদের দেশের অধিকাংশ শিক্ষার্থীকেই আমরা আসলে দেখি যে তারা কিন্তু বিদেশ গমনে আসলে অনেক ক্ষেত্রেই আগ্রহী হয়ে থাকে। তো এই বিদেশ গমনের ক্ষেত্রে হায়ার এডুকেশন আসলে ক্রস বর্ডার হায়ার এডুকেশন কতটা ইম্প্যাক্ট ফেলে বা কতটা গুরুত্ব বহন করে?
বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় আশি হাজার শিক্ষার্থী বিদেশে যাচ্ছে উচ্চশিক্ষার জন্য এবং আপনার couple of billion dollar has been transferred to other countries from Bangladesh.
okay.
So এই জিনিসটাকে যদি প্রপারলি অ্যাড্রেস করা যায় যে বাংলাদেশ থেকে আমরা আশি হাজার শিক্ষার্থী বিদেশে পাঠাচ্ছি, পাশাপাশি হচ্ছে একটা বড় অঙ্কের টাকা বিদেশে চলে যাচ্ছে, সো এটাকে রিটেইন করার একটা বড় সুযোগ রয়েছে ক্রস বর্ডার হায়ার এডুকেশনের থ্রুতে, যদি এখানে প্রপার স্ট্র্যাটেজি এবং কোয়ালিটি অ্যান্ড অ্যাক্রিডিটেশন মেনটেন করা যায়।
হুম হুম হুম
তো বিদেশি বিশ্ববিদ্যালয়গুলো অবশ্যই অ্যাক্রিডিটেশন মেনটেন করে। আমি যদি মিস্টেক না করে থাকি, আপনার ইউনিভার্সিটি অফ মিশিগান ফ্লিন্ট থেকে যে প্রফেসর সাহেব এসেছেন, ওনার ইউনিভার্সিটির প্রত্যেকটা সাবজেক্ট অ্যাক্রিডিটেড, যেখানে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোর ম্যাক্সিমাম সাবজেক্ট অ্যাক্রিডিটেড না।
জি।
তো অ্যাক্রিডিটেশনটা হচ্ছে বিশ্ব বাজারে, বিশ্ব চাকরির বাজারে গ্র্যাজুয়েটদেরকে একটা বড় অপরচুনিটি ক্রিয়েট করে দেয়। প্রথম দফাতেই তারা ইন্টারভিউর জন্য কল পায়, কারণ হচ্ছে অ্যাক্রিডিটেশনের যে প্রক্রিয়া রয়েছে, পলিসি রয়েছে, এর মধ্যে নিখুঁতভাবে একটা শিক্ষার্থীকে সহজভাবে পাশ করার সুযোগ করে দেয় না। এটা তাকে একেবারে প্রত্যেকটা স্টেপ পার হয়ে যেতে হয় গ্র্যাজুয়েশনের পূর্ব মুহূর্ত থেকে, এবং তাকে এনশিওর করতে হয় যে the graduate is really really he completed his graduation with quality of education.
আচ্ছা।
Thank you.
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল, আবারও আপনার কাছে ফিরে আসছি। এবার জানতে চাচ্ছি যে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি বাংলাদেশে আসলে প্রতিষ্ঠিত হয়, তো সেক্ষেত্রে কি আসলে প্রতিযোগিতা বেড়ে যাবে, নাকি আমাদের শিক্ষার গুণগত যে মান সেটি উন্নত হবে বলে আপনি মনে করেন?
আমি আসলে আগের কথাটারও একটু কন্টিনিউ করতে যাচ্ছি, পাশাপাশি আপনার কথার উত্তর দিচ্ছি আমি। তাই যেটা ইউনিভার্সিটি অফ মিশিগানের প্রফেসর যিনি বলেছেন, আসলে আমরা কোন দিকে যাব, প্রশ্নটা কিন্তু আমার সেখানে।
জি। হুম। হুম হুম।
আমরা কি নিড বেসড এডুকেশনে যাব, আমরা কি বেসিক এডুকেশনে যাব, নাকি আমরা একাডেমিক এক্সেলেন্সে যাব?
হুম। হুম।
তো অ্যাট this moment আমাদের প্রয়োজন কোনটা?
হুম।
আমাদের কিন্তু প্রয়োজন নিড বেসড এডুকেশন, যেটা আমরা মার্কেটে ধরেন আমাদের এমপ্লয়মেন্ট অপরচুনিটিস সবচাইতে বেশি প্রয়োজন হচ্ছে এমপ্লয়মেন্ট অপরচুনিটিস।
হুম হুম। হুম।
এবং আমি রিসেন্টলি দেখেছি যে জাপান এবং ইউরোপ থেকে প্রচুর ডিমান্ড আসছে I T graduate, mechanical engineer. But what are we producing in the market? A lot of B B A graduate and basic education. আপনি দেখেন, কিছুদিন আগে আমার একটা স্টুডেন্ট এসে আমাকে বলল, স্যার আমি এমবিএ করেছি, আমার স্টার্টিং স্যালারি টোয়েন্টি থাউজেন্ড টাকা, whereas we pay our own driver twenty five thousand টাকা পার মান্থ। তা এখন দেখেন, এই যে আমার প্রশ্নটা হলো আমরা কোন এডুকেশনে যাব, আমরা নিড বেসডে যাব না বেসিক এডুকেশনে যাব? আমার মনে হয় নিড বেসড এডুকেশন এডুকেশন আমাদের প্রথমে যাওয়া উচিত। সেকেন্ড অপশন আমি বলবো, যেটা ইউনিভার্সিটি অফ মিশিগানের প্রফেসর যিনি বলেছেন, আমরা সেই এডুকেশনে তখন যাই ওই যে একাডেমিক এক্সেলেন্স, অথবা আমরা শিক্ষা প্রতিষ্ঠানকেও কিন্তু ডিভাইড করতে পারি যে টিচিং বেসড ইউনিভার্সিটি, যেখানে গ্রাজুয়েট হয়ে আমরা employment opportunity straight away, so that our young graduate can get opportunity for them.
হুম হুম। Sir, এবার আপনার কাছে চলে আসছি। আপনার কাছে এবার আমি জানতে চাইছি যে বিদেশি শিক্ষার বহু মাত্রিক আসলে সুযোগ ঘটানো হয়েছে, বহুমাত্রিক সুযোগ করে দেওয়া হয়েছে, তারপরেও ক্রস বর্ডার হায়ার এডুকেশন তার সম্প্রসারণটি যথাযথভাবে করতে পারছে না, সেটি আসলে কেন?
সেখানে আমি তো আসলে বাংলাদেশে থাকি না, আমি যেটা শুনেছি আর কি, based on different discussion. So higher education become a very highly commercialized and a business. So any any business want uh, don't want competition. Competition হলে business consumer get benefit from the competition, but the companies does not get benefited. তো বাংলাদেশে যারা বিশ্ববিদ্যালয় আছে তারা মনে করতে, তাদের একটা ধারণা যে সিবিএইচই হলে তাদের হয়তোবা রেভিনিউতে বা কোয়ালিটি স্টুডেন্টের সমস্যা হতে পারে। তো সেটা একটা সেটা একটা ফ্যাক্টর। আরেকটা ফ্যাক্টর হচ্ছে গভর্নমেন্ট লেভেলে there are some bureaucratic system in University Grant Commission, Including University Grant Commission and uh, Education Ministry, they are reluctant to invite foreign university. আমি ফরেন ইউনিভার্সিটির পক্ষ থেকে বলতেছি যে বিদেশি হাই কোয়ালিটি ইউনিভার্সিটি বাংলাদেশে আসার জন্য কতটুকু আগ্রহী সেটা আমাদের দেখতে হবে। এখানে কি পয়েন্ট হচ্ছে, আমি বাংলাদেশে আসি প্রতি বছর, বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টকে সুযোগ দেওয়ার চেষ্টা করি এবং সেটা this is not part of my job, my job is not recruitment.
hmm hmm.
আমি এখানে এসে সুযোগ দিই। তো এখানে যারা বাংলাদেশি যারা এক্সপেট্রিয়ট এডুকেটর আছেন বিভিন্ন university, they have to take the lead. আমি আমার ইউনিভার্সিটি আমাকে আমি যখন বলি বাংলাদেশে যাবো, I want to bring, if you want to do it, will support you. So cross border higher এডুকেশনে ভালো ইউনিভার্সিটি ইনভাইট করতে হলে গভর্নমেন্টের সুবিধা সুযোগ দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান সুযোগ দিতে হবে, না হলে আমরা হাই কোয়ালিটি ইনস্টিটিউশনকে ইনভাইট করতে পারবো না। তা আপনার কথা আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাচ্ছি যে আপনি বলতেছেন টিচিং ইনস্টিটিউট এবং রিসার্চ ইনস্টিটিউট, একাডেমিক এবং টিচিং ইনস্টিটিউশন আলাদা করতে হবে। তো সেটা আসলে না করে সম্ভব। আমরা যেটা বলি project based learning, activity based learning, প্রত্যেকটা সাবজেক্টে we can integrate project. যেমন আমি আমি একসময় স্ট্যাটিস্টিক্স পড়াতাম এক সময়, probability, very abstract subject, nobody can do it. So I what is how do you do the correlation regression? তো একটা স্টুডেন্টকে বলতেছিলাম যে why don't you collect your own data, why do you the book book data? So কি ডাটা কালেক্ট করবো? So you how how long it takes for you to come and go back to school every day? সে বলতেছে তিরিশ মিনিট থেকে পাঁচচল্লিশ মিনিট। কেন? You collect data every day for next twenty days and you do analyze it, you find a correlation and you find a, so applied learning যেটা বলি, activity based learning, project based learning যদি আমরা ইন্টিগ্রেট করি, এটা প্রতিটা সাবজেক্টে সম্ভব। ইভেন সোশিওলজি, হিউম্যানিটিজ, প্রতি অ্যাক্টিভিটি বেসড এবং project based learning will prepare students to solve a real world problem. আমরা এখন এটা রোট মেমোরাইজেশন করি, বইয়ের থেকে পড়া, সেটা কিন্তু আসলে this is obsolete obsolete knowledge. You have to apply the knowledge while you are studying. তো সেটা যদি ইন্টিগ্রেট করা যায় তাহলে, যেমন আমাদের এখানে ইঞ্জিনিয়ারিং গ্রাজুয়েট, আমি গিয়েছি কয়েকটা ইনস্টিটিউশনে, ইঞ্জিনিয়ারিং পাস করেছে, but they cannot perform, they don't know, they are reading the book, but they have to do, we have to have project based learning in every discipline, every subject. So curriculum রিফর্মের দরকার আছে। তো কারিকুলাম রিফর্ম করে ওইটা হলে students will make the decision. আমরা এখানে ল্যাব ইঞ্জিনিয়ারিং আমরা we we teach some lab and you design a lab, I am giving a theory, you design the lab, you build the lab and prove the theory. So সেই ধারণাটা আমাদের ভিতরে ইন্টিগ্রেট করতে হবে, যেটা আমরা ইউনাইটেড স্টেটসে করি।
আচ্ছা, আমরা যেরকমটা জেনে এসেছি যে এই যে cross cross border higher education, এটা শিক্ষা পদ্ধতিতে একটি নতুন সংযোজন হিসেবে কাজ করছে, তো সেই ব্যাপারে আপনার অভিমত কি?
অবশ্যই সেটাতে কথা হচ্ছে আমাদের দেশে যে কারিকুলাম আছে, legacy curriculum, the teachers have legacy knowledge. আমরা যেটা পড়ে এসেছি সেটা এখন আমাদের ক্রস বর্ডার এডুকেশনে যে বিদেশি হাই কোয়ালিটি বিশ্ববিদ্যালয় যেভাবে টিচিং কারিকুলাম রিফর্ম এবং স্টুডেন্টস ইনভলভমেন্ট করে, সেই জিনিসটা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষে অ্যালাউন করা খুব difficult, because first of all they don't have the exposure to the latest educational process, they don't have the exposure to the curriculum.
hmm হুম হুম
এবং আপনি একটা বিদেশ থেকে একটা সিলেবাস আনলেই এটা যে এই দেশে একই পর পড়াচ্ছেন, not not necessarily. আপনি বাংলাদেশে যে টেক্সট বুক পড়াচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে, এমআইটি তো সেই টেক্সট বুক পড়াচ্ছে, একই text book. It does not mean that the quality same, it needs environment. তো সেই জন্য ক্রস বর্ডার হায়ার এডুকেশনে আমরা সেই জিনিসগুলো ইন্টিগ্রেট করতে পারি, আমরা অ্যাডভাইস করতে পারি। তো আমি আরেকটা প্রপোজাল রাখতেছিলাম, বিদেশে যারা এডুকেটর আছে আমার মতো, they should be part of private university, public university board of trustee বা গভর্নিং বডিতে আমাদেরকে যদি রাখা হয়, we can give advice. এটা ছাড়া আমরা বাংলাদেশে এসে একটু কথাবার্তা বলি, আমরা চলে যাই, এভরিথিং বিকাম ডিলিটেড।
সেম।
সেটা হচ্ছে আমরা ডিলিট হয়ে যায় আর কি সিস্টেম থেকে। তো আমরা সিস্টেম ইন্টিগ্রেট হলে through cross border higher education, other media, then we can help improving the quality of higher education in Bangladesh.
আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রণে আজকে সাড়া দেওয়ার জন্য। আপনাদের মাধ্যমে আমরা ক্রস বর্ডার হায়ার এডুকেশন, যেটি নিয়ে অনেকেই আসলে জানতো না, অনেকেই জানতো, সে সম্পর্কে আমাদের দর্শকরা বিস্তারিত ধারণা পেয়েছেন। প্রিয় দর্শক, সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।